আজকের এখন আমার যে কন্টেন্ট সেটা হলো আমাদের টিনু সুন্দরীর হাইড্রা ফেসিয়াল, সেটাই হচ্ছে আজকের আমার কন্টেন্ট। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো বৃষ্টি তো কমছে না, থামবার নামও নেই, শুনছি পুরো অক্টোবর মাস পর্যন্তই এইরকম বৃষ্টি বৃষ্টি চলবে। তবে নভেম্বর থেকে হয়তো হালকা করে ঠান্ডা পড়তে শুরু করে দেবে। তাই আমাদের এখন যে সিজনটা চলছে সেটা হচ্ছে গ্রীষ্ম আর বর্ষা, আর এক মাসের জন্য শীত, এটাই আমাদের এখন চলছে। হেমন্ত বসন্ত ওইসব হারিয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমাদের টিনু কিন্তু ভেরি স্মার্ট, খুব বুদ্ধি ধরে। কেন বলো তো? দেখো, পুজোর সময় যদি ও ফেসিয়াল করতে যেত তাহলে সেটা ভুজুং ভাজুং করে ফেসিয়ালটা হতো, কারণ পুজোর সময় একটা মানে কি বলবো ধাক্কা ধাক্কি, মানে একটা রাশ থাকে যে সবাই ফেসিয়াল করবে, সবাই এই করবে, এরকম একটা ব্যাপার থাকে। তো সেই জন্য সেই সময় ভালো করে কিন্তু ফেসিয়ালটা হতো না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে টিনার এই যে ফেসিয়াল করাটা সেটাও তো একটা কন্টেন্ট, তাহলে সেই কন্টেন্টটাও করতে পারতো না, কারণ তখনও যদি ওই ভিডিও করতে চাইতো ভিডিও হতো না, তাই না? তো সেই জন্যে টিনা এখানে কিন্তু প্রচুর ভালো বুদ্ধি রেখেছে। ও জানে যে আমার মোটামুটি পুজোটা ঘুরিয়ে নিই, তারপরে গিয়ে আমার সুন্দর করে ফেসটাকে ক্লিন পরিষ্কার করব, তারপরে আমি চুল কাটবো, স্পা করব, কারণ আমার একটা হেয়ার ট্রিটমেন্টের দরকার, প্লাস আমার একটা মানে স্কিনের ট্রিটমেন্টের দরকার। সবটা আমি করব যখন ফাঁকা থাকবে, তাতে আমার ট্রিটমেন্টগুলো ভালো হবে এবং সবথেকে বড় কথা আমি কন্টেন্টটাও করতে পারবো। কারণ ব্লগারদের মানে নিজের রূপচর্চা, নিজেদের রূপটান, এটাও তো কন্টেন্ট, তাহলে সেগুলো ছাড়বে কেন? তো এখানে খুব বুদ্ধি রেখে ও কাজটা করেছে। এইবার যে পার্লারটায় গেছে সেই পার্লারটা বলছে যে তার জায়গা চেঞ্জ করেছে, মানে আগে যেখানে ছিল এখন অন্য জায়গায় চলে গেছে, এবং সেই পার্লারটা এইখানে এখন অ্যাকচুয়ালি ওপেন হয়নি, দুদিন পর ওপেন হবে যেটা বললো আমি শুনলাম। তো ওই জন্য দেখলাম যে ভদ্রমহিলা এবং একটা তার হেল্পিং হ্যান্ড নিয়ে মোটামুটি কাজ করছে, যেখানে দেখলাম যে স্পা নিয়েছে ওর নাকি 500 টাকা, ঠিক আছে, আর ওই হাইড্রা ফেসিয়ালটা নিয়েছে 1700 টাকা। ও বললো যে অনেক রকম আছে, তো সেখানে ওর কাছ থেকে নিয়েছে 1700 টাকা। আর হচ্ছে তোমার ভ্রু প্লাক নিয়েছে, মানে আইব্রো আর কি করা নিয়েছে, তোমার হচ্ছে 30 টাকা। হ্যাঁ, আর এইবার আমার বক্তব্য হচ্ছে স্পায়ের যে ব্যাপারটা, ওর যে চুল তাতে 500 টাকা কিন্তু কমই নিয়েছে। এবার সেখানে কেন কম নিয়েছে সেটাও দেখতে হবে। আমরা কিন্তু দেখলাম না যে ওকে যে মানে কি বলবো, স্পায়ে ক্রিমটা দেওয়ার পর ওকে একটা দেখলাম এরকম মেশিন দিয়ে ম্যাসেজ করছে, হাত দিয়ে যে ম্যাসেজগুলো দেখলাম না ফার্স্ট। সেকেন্ড কথা হচ্ছে ওকে যে ভেপারটা দেবে, মানে স্পা করার পর তো ভেপারটা দেয় যাতে কিনা স্পায়ের যে ক্রিমটা পেনিট্রেট হয় তোমার হচ্ছে চুলের মধ্যে, সেটা তো দেখলাম না। হ্যাঁ, তো সেই জন্য আমি জানি না সেই জন্য কম নিয়েছে কি কেন কম নিয়েছে বুঝতে পারলাম না। আরও একটা জিনিস যেটাই দেখলাম যে যখন স্পায়ে ক্রিমগুলো লাগাচ্ছিল যেই মেয়েটি, তখন হচ্ছে মানে চুলগুলো আমাদের টিনাই ধরেছিল, নিজের চুলগুলো টিনাই ধরেছিল। তো এটা হচ্ছে সার্ভিস যখন আমরা করতে যাই, মানে কেউ যদি আমরা কারোর থেকে সার্ভিস নিতে চাই, তো তখন তো আমাকে তারা সার্ভিস প্রোভাইড করবে। তো আমার চুল বা আমার কিছু যদি আমাকেই ধরে রাখতে হয়, তাহলে সেটার যে কস্টটা সেটাও কমে যায়, ঠিক আছে? কারণ আমি নর্মালি দেখেছি স্পা যারা লাগায় <laughs> বা করে, বা আমরা যখন করতাম তখন স্পা লাগিয়ে সেই স্পায়ের মানে চুলগুলোকে তুলে ক্লিপ করে রেখে দিতাম, তারপরে সেটাকে ম্যাসেজ হতো, তারপরে তাকে মানে একটা মেশিন দিয়ে ম্যাসেজ হতো, তারপর তাকে ভেপার দেওয়া হতো, অনেক রকম ব্যাপার আছে। তো ভেপারটা দেখলাম না। তো 500 টাকা নিচ্ছে মানে খুবই কম, মানে হিসাব মতো ওর চুলের যে গ্রোথ বা যে লেন্থ সেই অনুযায়ী খুবই কম নিয়েছে 500 টাকা। এবার আমি বলতে পারবো না কিসের। এবার স্পায়ের ক্রিমের উপর নির্ভর করে কি ক্রিম দিচ্ছে, স্ট্রিক্সের আছে, লোরিয়ালের আছে, তো আরও ভালো ভালো কোম্পানির আছে, তো সেটা কি কোম্পানি স্পা ক্রিম দিচ্ছে সেটাও বড় কথা। তো জানি না কী জন্য 500 টাকা নিয়েছে, তবে বেশ অনেকটাই কম নিয়েছে। আচ্ছা, এইবার গেল হাইড্রোফেশিয়াল। এবার হাইড্রাফেশিয়ালের ব্যাপারটা হচ্ছে ওকে করে দিল লোটাস যে প্রফেশনাল আছে সেটা দিয়ে হাইড্রাফেশিয়াল করে দিল। এবার এটা না খুব এখন ট্রেন্ড হয়েছে, এই যে হাইড্রা ফেশিয়ালটা ভীষণ ট্রেন্ড হয়েছে, সবাই বলছে হাইড্রা ফেশিয়াল করছি, হাইড্রা ফেশিয়াল করছি, হাইড্রা ফেশিয়াল করছি। তো এই হাইড্রা ফেশিয়ালটা মানে অ্যাকচুয়ালি কী, মানে স্কিনটাকে হাইড্রেট করে, তাই তো? তো এবারে অনেকগুলো মেশিনারি আছে, যেমন ধরো আমরা যখন মানে আর কি কাজটা করতাম তখন যেমনি গ্যালভ্যানিক, তারপর আল্ট্রাসাউন্ড মানে আল্ট্রাসনিক, তারপরে হচ্ছে তোমার ওজন, এই সব ফেসিয়ালগুলো খুব ট্রেন্ডে ছিল। তো এই মেশিন দিয়ে যদি তুমি ফেসিয়াল করতে, তো সেই ফেসিয়ালগুলো খুব মানে গুরুত্ব ছিল আর কি। তখন আমরা এক একটা মানে ফেসিয়াল 350 400 থেকে শুরু। এইবার তুমি কি প্রোডাক্ট নিচ্ছ তার উপর নির্ভর করছে, মানে মেশিনের জন্য তো তোমার একটা আলাদা চার্জেস, কিন্তু তার সঙ্গে তুমি কি প্রোডাক্ট নিচ্ছ, মানে তুমি লোটাস প্রফেশনাল নিচ্ছ, স্যানাজ নিচ্ছ, কোনো গ্যালভানিকের অন্য ট্রিটমেন্ট প্রোডাক্ট নিচ্ছ, এগুলোর উপর নির্ভর করে তোমার ফেসিয়ালের রেঞ্জ নির্ভর করে। তো এখন এই ওজন থেরাপিতে যেটা মানে ওজন বলছি, এই হাইড্রাতে যেটা দেখলাম মেন হচ্ছে একটা মাস্ক, যেটার মধ্যে দিয়ে আর কি লাইট আর কি রে পাস হয়, তাতে হচ্ছে তোমার একটা স্কিনে যে প্যাকটা লাগানো হয় তো সেগুলো পেনিট্রেট হয়, 10-15 মিনিট ওই মেশিনে ওই মাস্কটা পরে রাখে, এটা হচ্ছে মেন ব্যাপার। তৃতীয় কথা হচ্ছে ওইখানে হচ্ছে মেশিনে সমস্ত কিছু করা আছে যেখানে তুমি এটা ক্লিনজিং, এটা টোনিং, হ্যানা ত্যানা। আর টোনিংটা যেটা হাত দিয়ে দেওয়া যায় সেটাই একটা স্প্রে মতো করা, সেটা দিয়ে ভালো করে স্প্রে করে টোনিংটা করানো হচ্ছে। তারপরে ক্লিনজিং করার পর যখন স্ক্রাবিং করা হচ্ছে, তারপরে একটা মেশিন রয়েছে যেটা দিয়ে পুরো ডেড সেল, যেটা আমরা হাত দিয়ে তো ডেড সেল ওভাবে তুলতে পারি না, তো সেটা পুরো ওই মেশিনটা দিয়ে ডেড সেলগুলোকে চেপে চেপে তোলা হচ্ছে। তারপর স্কিনে তোমার হচ্ছে ক্রিম লাগানো হচ্ছে। তারপরে যে <clears throat> ওজনের যে ট্রিটমেন্ট, আলট্রাসাউন্ডের যে ট্রিটমেন্ট, আমরা যে আলট্রাসাউন্ড মেশিনটা ইউজ করতাম গোল টাইপের, সেটা দিয়ে দেখলাম স্কিনের মধ্যে তোমার ক্রিমটাকে বসানো হচ্ছে। তার মানে ওই আলট্রাসাউন্ড মেশিনটা প্লাস হচ্ছে এই তোমার কি বলবো, স্ক্রাবিং করার পরে যে তোমার ডেড সেলগুলো সেগুলোর একটা মেশিন, প্লাস হচ্ছে প্যাকের একটা মেশিন, এইসব সব মিলিয়ে একটা মেশিনারি প্রোডাক্ট করা হয়েছে। এবং সেখানে কোনটা কখন কি করছো সেগুলো মেশিনে দিলেই সে সেই অনুযায়ী জিনিসটা আর কি করছে। তো এই মিলিয়ে এই মানে হাইড্রা ফেসিয়ালটা হয়েছে। তো অ্যাকচুয়ালি ফেসিয়ালের মেন যেটা ব্যাপার সেটা হচ্ছে তোমাকে প্রপারলি ক্লিনজিং, স্ক্রাবিং অ্যান্ড টোনিংটা করতে হবে। ক্লিনজিং করে পুরো বাইরের ডাস্ট ফাস্টগুলো তুলে ফেলতে হবে, তারপরে স্ক্রাব করে ডেড সেলটা তুলতে হবে, তারপর ডেড সেল তোলার পর ওপেন পোর থাকে সেটাতে টোনার দিয়ে জিনিসটাকে ঠিক করতে হবে পোরগুলো, তারপরে তোমাকে ক্রিমটা ম্যাসেজ করতে হবে। যখন ক্রিম ম্যাসেজ করবে তখন তোমার স্ক্রাবিং ফাবিং যে যেন কোনো গ্র্যানিউলস না থাকে বা কোনো নোংরা বা কোনো ডেড সেল না থাকে, তাহলে তো তোমার ভিতরের মধ্যে পেনিট্রেট হবে না স্কিনের মধ্যে। এবার সেই ম্যাসেজটা যত ভালো করবে তত পেনিট্রেট ভালো হবে। তবে আলট্রাসাউন্ডের যে মেশিনটা আছে সেটা দিয়ে খুব মানে ভালো করে আর কি পেনিট্রেট করা যায়। আর কথাটা হচ্ছে স্কিনটাকে ভীষণ টাইট করে, হ্যাঁ স্কিনটাকে টাইট করে দেয়, মানে আপলিফটিং করে। এবার হাতের যে জোর, ওই মেশিনের জোরটা অনেক বেশি, তো মেশিন দিয়ে দিয়ে আপলিফটিং করে জিনিসটা তোলে। তার জন্য কী হয় যে পুরো স্কিনের মধ্যে তোমার মানে কি বলবো ক্রিমটা ঢুকে যায়, ঠিক আছে। তারপরে যে প্যাক দিয়ে যে জিনিসটা হয়, তো সেই প্যাকটা এখন তার ওরকমভাবে ওই প্যাক লাগানো বেশি হয় না, তো সেইটাও যে সিরাম বা অন্য কিছু জিনিস ওই প্যাকের যে মাস্ক তার মধ্যে দিয়ে ব্যাপারটা রেখে দিয়ে তারপরে ওই রেটা পাশ করিয়ে ওই সিরামটাকে ভিতরে ঢুকিয়ে দেয়। এটাই হচ্ছে অ্যাকচুয়ালি ওই হাইড্রা ফেসিয়ালের কাজটা, যার জন্য কি হয় গ্লোনেসটা অনেক বেশি হয় এবং অনেক দিন পর্যন্ত থাকে। আর তার জন্য এই হাইড্রা ফেসিয়ালটার প্রতি মানুষের এত বেশি হয়েছে। আর যে কোনো জিনিসে ভীষণ ট্রেন্ডে চলি তো আমরা মানুষ, তো কালার যেমনি, শাড়ি যেমনি, যে কোনো ড্রেস যেমনি আমরা ট্রেন্ডিংয়ে চলি, তেমনি এই ফেসিয়ালটাও একটা ট্রেন্ডিংয়ে চলছে। সবাই হাইড্রা করছে, আমিও করব, করে দেখি, মানে এই জন্য হাইড্রা। কিন্তু সব জায়গায় হাইড্রা ফেসিয়াল কিন্তু এক নয়, কারণ ক্রিমটার ব্যাপার আছে, কোন ক্রিমে করছো। মানে 1000 টাকার হাইড্রা ফেসিয়ালও আছে, আবার 2000 টাকার হাইড্রা ফেসিয়ালও আছে একই পার্লারে। তো এবারে 1000 টাকার যে ফেসিয়ালটা, সেখানে কিন্তু মেশিনগুলো সব ইউজ হবে, কিন্তু অরিজিনাল যেটা দিয়ে হাইড্রা ফেসিয়াল হয় সেই ক্রিম ইউজ হবে না। আর যেটা তোমার হচ্ছে 2000 টাকার, সেখানে হাইড্রা ফেসিয়ালের জন্য যে ক্রিম যেটা নর্মালি করা হয় বারবার আর কি, তো সেই ক্রিমটা কিন্তু ইউজ করা হবে না, এটা ব্যাপার। তো ওর 1700 টাকা কিসের জন্য নিয়েছে, কি নিয়েছে আমি জানি না, তবে আমি যেটা দেখলাম লোটাস প্রফেশনাল দিয়ে ওকে ফেসিয়ালটা করা হয়েছে, এবং তার সঙ্গে এই যে লোটাস প্রফেশনাল যে এটা কিন্তু গোল্ড ফেসিয়াল, ঠিক আছে। মানে ক্রিমটা মাখানোর পরে, লোটাস ক্রিমটা মাখানোর পরে একটা জেল থাকে, সেটা কিন্তু হচ্ছে গোল্ড শাইন জেল, সেটা কিন্তু ইউজ করা হয়, ঠিক আছে। তো যাই হোক, ওভার হলো 1700 টাকা নিচ্ছে, কিন্তু ওর স্কিনটা প্রচণ্ড সুন্দর গ্লো করেছে। এবার কারণটা কি, টিনুর কিন্তু স্কিনটা খুবই ভালো, প্রথমত বয়সটা কম, দ্বিতীয়ত কথা হচ্ছে ওর রঙটাও ভালো, তৃতীয় কথা হচ্ছে ওর স্কিনটা কিন্তু ভালো, কারণ ও খুব একটা বেশি মেকআপ টেকআপ করে না, যার জন্য স্কিনটা এখনও অনেকটা ন্যাচারাল আছে, ঠিক আছে। এইবার একটুই যখন, ও তো বাড়িতে একদমই কিছু করে না, তো একটুই যখন স্কিনটাকে ও মানে ফেসিয়াল করেছে, মানে ক্লিনজিং, টোনিং, স্ক্রাবিং, ম্যাসেজ, তারপরে প্যাক, সমস্ত কিছু ইউজ করেছে, তারপরে কিন্তু স্কিনের মধ্যে একটা ন্যারিশ করা হয়েছে আর কি, আর সেই জন্য স্কিনের মধ্যে গ্লোটা কিন্তু বোঝা যাচ্ছে, ঠিক আছে। তো ভালো লাগছে। আর দ্বিতীয় কথা চুল কাটিংও ও করে না ঠিক মতো, 1.5 বছর ধরে নাকি করেনি। তো স্বাভাবিক, যে কোনো চুলের কাট যদি তুমি 1.5 বছর ধরে না করো, তা চুলটা তো যাদের বড় চুল একদম লেন্থ অনেক বড় সে হয় সেদের আলাদা কথা, কিন্তু যারা কাট করে তাদের চুল যদি 1.5-2 বছর না কাট করো, তাহলে নিচে হেয়ারের যে গ্রোথটা হবে ভীষণই পাতলা হয়ে যাবে, দেখতে বাজে লাগবে। তো সেটা যেই কাটিং করেছে চুলের মধ্যে একটা ভলিউম এসেছে, তো সুন্দর দেখতে লাগছে, ঠিক আছে। তো মানে ফেসিয়ালটা করেও ওকে ভালো লাগছে, চুলের কাটিংটা করেও ওকে ভালো লাগছে, আর লেয়ার কাটটা ওকে বেশ ভালোই মানায়, তবে স্টেপ কাটটাও ওকে ভালো মানাতো, তবে যেহেতু ও বড় একটু রাখতে চাইছে সেই জন্যই হয়তো ও লেয়ারটা করেছে, বা ও একবার ভেবেছে লেয়ার কাটই ওকে ভালো লাগছে তাই লেয়ার কাট করেছে, তবে স্টেপ কাট করলেও ওকে ভালো লাগতো, ওয়েভি চুল তো ভালো লাগতো। তো যাই হোক, এইবার যেটা আমার প্রবলেম ওর এই ব্যাপারটাতে, সেটা হচ্ছে যে ফেসিয়াল করার পর যেটা মেন করতে হয় সেটা হচ্ছে স্কিনটা তো এত সুন্দর করে নারিশ করা হলো, এবং স্কিনটা কিন্তু তখন একদম সফট, মানে একদম হয়ে থাকলো এবং পোরগুলো সব খুলে খুলে আছে। তো সেই অবস্থায় যদি তুমি রাস্তাঘাটে ঘোরো, ধুলো ময়লা কিন্তু পুরো মুখের মধ্যে ঢুকে যাবে, ঠিক আছে? আর ওকেও কিন্তু বলেছে যে 6 ঘন্টা জল না দিতে, এবং তোমরা যেন ফেসিয়াল করার পর একদিন পুরো কোনো ফেস ওয়াশ টোয়াশ করা যায় না, তাহলে পুরো নোংরা ডার্ট সমস্ত কিছু ওর স্কিনের মধ্যে ঢুকে গেল। কারণ ও ধোঁয়া বালি মানে সঙ্গে সঙ্গে চলে আসতে হয় ফেসিয়াল করার পরে বাড়িতে এসে চলে এসে। আমরা যেটা এতদিন জানতাম যে স্কিনে ভালো করে জল দিয়ে ধুয়ে, হ্যাঁ, হালতো করে মুছে রেস্ট নিতে হবে, বিশ্রাম করতে হবে, প্রচুর জল খেতে হবে, তাহলে আরও বেশি স্কিনটা গ্লো করবে। তা না করে ও কী করলো, ও র্যান্ডমলি যেরকম ঘোরে ওরা ওরকম ঘুরলো, তার মধ্যে কোথায় মোমো, কোথায় চিকেন ফ্রায়েড, মানে এসব জিনিস খেলো। আচ্ছা, তারপরে বাড়িতে এসেও দেখলে বিরিয়ানি খেলো, রোল তৈরি করে দিয়ে গেছে সেগুলো খেলো, তারপরে তো চা ঠা আছেই, বাদই দাও। হ্যাঁ, মানে তুমি চিন্তা করো, মোমো খাওয়ার পর, ফ্রাই খাওয়ার পরে চা খেলো। তো স্কিনে যে মানে এত সুন্দর করে নারিশ করলো, তারপরে যদি এই রকম ধরনের খাবার খায়, তার লিভার থেকে যে গ্লোটা, মানে লিভার ভালো থাকলে যে গ্লোটা, সেটা কি আর আসবে? আর সব থেকে বড় কথা, এই যে রাস্তার মধ্যে ধুলোবালি সমস্ত তো স্কিনে করে নিয়ে চলে এলো, তাহলে এই যে 1700 টাকা দিয়ে একটা ফেসিয়াল করলো, তারপরে যদি রাস্তার ধুলোবালি ময়লাই যদি স্কিনে করে নিয়ে আসবে, তাহলে ফেসিয়াল করার কি মানে হলো, তাই না? হ্যাঁ, এইবার এইটা মানে ওর এই বোধগম্যটা কি হয়নি যে ফেসিয়াল করার পরে এখন আমার ঘোড়ার না ঘুরে আমাকে বাড়ি যেতে হবে, বাড়িতে গিয়ে রেস্ট করতে হবে, পরের দিন আমি ঘুরতে বেরোই, করলো না সেটা। যাই হোক, আমার মনে হয় যে এই ছোট্ট বেসিক জ্ঞানগুলোর থাকার দরকার, যে আমি ফেসিয়ালটা করার পরে এইভাবে আমি রাস্তায় ঘুরে আর এইসব তেলে ভাজা টাইপের জিনিসপত্র খেয়ে আজকের দিনটা কাটানোর দরকার ছিল না। তো যাই হোক, আর যেই ঘোষবাড়ির ঠাকুর দেখলো, আর একটা দেখলে যে বাড়ি পুরো মনে হচ্ছে অরিজিনাল বাড়ি, এই যে ঠাকুরটা দেখালো, ওইটা কিন্তু আমরা মারিয়ার ব্লগেও দেখেছি। মারু হচ্ছে অষ্টমীর দিন রাত্রিবেলা ওর বরের সঙ্গে যখন ঠাকুর দেখতে গেছিলো, এই বাড়ির প্যান্ডেলটাই দেখিয়েছিল। মারুও বলেছে বসিরহাট, আর এরাও তো বসিরহাট, তা বসিরহাটের প্যান্ডেল মানে ওরাও যেটা দেখেছে ওরাও তাই দেখেছে। মানে মারুর শ্বশুরবাড়ি থেকে বসিরহাট প্যান্ডেল দেখতে গেছে, আর টিনা এখান থেকে বসিরহাটে প্যান্ডেল দেখতে গেছে, দুটো কিন্তু সেম প্যান্ডেল, ঠিক আছে? আচ্ছা, এইবার চলে আসি দুটো কথা। সেটা হচ্ছে তোমরা দেখলে যে ওরা ওখান থেকে মোমো খেলো আর ফ্রায়েড চিকেন খেলো, ক্রিসপি চিকেন, আর বিরিয়ানি নিয়ে এসছে, বললো যে খাবার বিরিয়ানি নিয়ে এসছে। কিন্তু সেখানে টিনা মেনশান করে দিল যে বিরিয়ানিটা আমার মা নিয়ে, মানে মা নিয়ে এসেছে। এই যে বারবার মেনশান করে দিচ্ছে যে এটা দাদা নিয়ে এসছে, এটা মা নিয়ে এসছে, ওটা মা পয়সা দিয়েছে, এটা মা পয়সা, কেন কেন করছে বলো? তার কারণ ও জানে যে ও যে এখানে এসে পয়সাগুলো ওদের পিছনে ঢালে বা পয়সা খরচা করে জিনিসপত্র কেনে, সেটা সবাই জানে, বোঝে, এবং ও তো আগে স্বীকারও করেছে কথাটা। তার মানে ওর পয়সাতে যে এরা মোটামুটি ভালো মন্দ খায় বা এই করে, এটা ও স্বীকার করেছে আর সবাই সেটা জানে। সেই জন্য সেইটাকে জাস্ট ডিনাই করবার জন্য ইচ্ছা করে এটাই বলছে যে এই পয়সাটা মা দিয়ে, মানে বিরিয়ানির পয়সাটা মা দিয়েছে। তো যাই হোক, ওর মা দিক ওদিক, আমাদের কাছে কি ব্যাপার, ওরা খাচ্ছে ওদের পয়সায়, ওর মা দিলেও যা, ও দিলেও তা। এবার ওরা যখন বলে তখন ব্যাপারটা প্রবলেম হয়ে যায়, যখন বলে না তখন কোনো প্রবলেম নেই। তার মানে এটা পরিষ্কার যে ও এটা বোঝানোর চেষ্টা করছে যে না, ওর মা বা এ দাদা বা ওরাই পয়সা খরচা করছে, ও এটা বোঝানোর চেষ্টা করছে। তো যাই হোক, আর একটা জিনিস অবাক লাগলো, ওরা বেরোলো কে কে, দেখলে যে ওর বৌদি আর ও বেরোলো। যেহেতু পার্লারে গেছে, সেখানে একজন যেহেতু ভিডিও করার ব্যাপার আছে, একজনকে লাগেই, ঠিক আছে। ওর বৌদি কিন্তু তেমন কিছুই করেনি আর কি, কারণ ওর বৌদির তো মানে আগেই করা ছিল, ওর জন্য করেনি। তো কি দেখলে যে ওর বৌদি গেছে, তো ভিডিও ভিডিও করে দেওয়ার ব্যাপার আছে না। তো ওখানে টপাত করে ওর মা কোত্থেকে টপকালো, মানে কোথা থেকে এলো ওর মা? কেন বলছি দেখো, ওর মা তো ওদের সঙ্গে যায়নি, কিন্তু যেই পার্লারে গল্প শুনেছে অমনি ওর মা ছুটেছে। ওর মার এই স্বভাবটা আছে, আগেও একবার দেখেছিলে যখন টিনা পার্লারে গিয়েছিল, উনিও ডিট্যান করিয়েছিল, ফেসিয়াল টেসিয়াল পুজোর সময় একেবারে টিনুর পয়সাতে বেশ ভালো করে নিজের রূপচর্চা করে নিয়েছিল। এইবারেও গেছে, যদিও এইবারে সেই রকম ফেসিয়াল টেসিয়াল কিছুই করেনি। যেটা দেখলাম সেটা হচ্ছে শুধু চুল কাটিং করেছে, আইব্রোস করেছে। তো দুদিন আগে যখন ওই টিনু আর টিনুর বৌদি আইব্রোস করছিল যেখান থেকে, তখন ওনাকে তো আইব্রোস করতে বলা হলো, তখন তো উনি করলেন না। তো এখন যেই মেয়ে ওখানে গেছে তেমনি ওনাকে যেতে হয়েছে, গিয়ে আইব্রোসও করতে হয়েছে, চুলও কাটতে হয়েছে। তো ফেসিয়ালটাই শুধু যা করেনি। তাহলে কি বলে বলো? তাহলে তোমাদেরকে যে আমি বললাম কথাটা সেদিনকে, যে ওর মা এখনও পর্যন্ত মেয়ে আর বৌমার সঙ্গে কম্পিটিশান দেয়, তাহলে কথাটা ঠিক। টিনু এখন কেন ফেসিয়াল করছে? টিনুকে সবাই বলেছিল যে তুমি তোমার স্কিন এবং চুলের যত্ন নাও। আর একটা সত্যি কথা, ব্লগারদের নিজেদের স্কিন, তোমার হচ্ছে চুল, এগুলো তো যত্ন নেওয়া উচিত, তাই না? এবং সেহেতু ও অনেক দিনই করে না, আর ও খুব একটা রূপচর্চাও করে না, খুব একটা সাজন গোজনও করে না, তাই ওকে অনেকেই বলছিল। আর নিজেকে আপ টু ডেট করার দরকার আছে, ঠিক আছে, তো ওকে বলছিল, তো ওই জন্যই ও করেছে। এবার সেটা পুজোর আগে করতে পারতো, কিন্তু পুজোর আগে যেহেতু ভিড় থাকে, সেভাবে ফেসিয়াল বা যা করার সেগুলো সেইভাবে ভালো হতোও না, এবং ও সেভাবে ভিডিওটা করতে পারতো না। তার জন্য ও এখানে ভালো করে একটা বুদ্ধি করেছে, বাবা ঠিক আছে, যখন সবার করা হয়ে যাবে সেই সময় একদম পার্লার ফাঁকা থাকবে, সেই সময় আমাকে ভালো করে করে দেবে, তাহলে আমি সেই সময়টা বাঁচি এবং আমার ভিডিও করতেও সুবিধা হবে। তো গেছে, অমনি পিছন পিছন ওই ভদ্রমহিলা চলে গেছেন, কোথা থেকে টপকালো? এবার তোমরা বলতে পারো গেছে তো তোমাদের কি, না আমাদের কিছু না। তো উনি তো একেবারে ওদের সঙ্গেই যেতে পারতো, যেহেতু ওরা পার্লারে গেছে উনিও ওখানে ছুটেছেন। উনি তো কদিন আগে বললো না আমার আইব্রো করার দরকার নেই, তাহলে এখন গিয়ে আইব্রো করার দরকার পড়লো, চুল কাটার দরকার পড়লো। আর উনি যে চুলটা কেটেছেন সেটা বাড়িতেই কাটতে পারতো, ওটার জন্য পার্লারে যাওয়ার কোনো দরকার নেই। মানে সোজা করে কেটে দিয়েছে। তো ওটার জন্য কি পার্লারে যাওয়া দরকার? কিন্তু না, মেয়ে গেছে পার্লারে, তো ওনাকেও যেতে হবে। আগের দিন বৌমা গেছিলো, এখন মেয়েও গিয়ে সেখানে শুধু আইব্রো করে চলে এসেছে, তো ওনাকে করেনি। কিন্তু এখানে যেতে আবার মেয়ে গেছে, সেজন্য ওনাকে যেতে হবে। ভাবি তাই অবাকও লাগে এই ভদ্রমহিলাকে দেখে। মা সুলভ আচার আচরণ তো ওনার নেই, উল্টে সারাক্ষণ মেয়ে কী করছে বৌমা কী করছে সেটাই আমি কম্পিটিশান দেবো, ঠিক আছে, কিছু বলার নেই। যাই হোক, ওনার বন্ধু তো এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি না। এবার তোমরা বলতেই পারো যে উনি যে প্রফেশনে আছে সেখানে প্রচুর কাজ, প্রচুর ডিউটি, বুঝি। একদিনের জন্য কি ছুটি পাওয়া যায় কি যায় না সেটা বুঝি, ঠিক আছে। তো যাই হোক, উনি আবার একটু বেশি বাড়াবাড়ি দেখাচ্ছে। ভদ্রলোক এনার প্রতি বীতশ্রদ্ধ হয়ে গেছে, মানে এনাকে আর উনি চোখে সহ্য করতে পারছে না, কারণ এনার নেচারের জন্যে। আর তার জন্যই উনি একেবারেই এই মানে বাড়িতে আসতেই চাইছে না। তো যাই হোক, অনেকেই আবারও জিজ্ঞাসা করছে টিনুকে যে তুমি দিল্লি কবে যাবে, দিল্লি কবে যাবে, ঠিক আছে। জানি না দিল্লি কবে যাবে। অনেকে বলছে যে টিনু আর দিল্লি ফিরবেই না, এটাও একটা কন্টেন্ট ছিল। তবে আমার এটা মনে হয় না, আমার এটা মনে হয় না যে টিনু দিল্লি আর ফিরবে না। আমার মনে হয় যে টিনু অবশ্যই দিল্লি ফিরবে, কারণ জিনিসপত্র জব যখন ওখানে নিয়ে গেছে তখন তো ফিরবে। কিন্তু ওই এদের মধ্যে ওখানে থাকলে পট করে বেরোতে পারে না টিনু, কারণ টিনুও হই হই রই রই করতে ভালোবাসে, ওখানে প্রচণ্ড একা হয়ে যায়, তাই জন্য। তবে কেরিয়ার সেট করতে গেলে, মানে নিজের জায়গাটা ঠিক করতে গেলে ওকে এই জায়গাটা ছেড়ে বেরোতেই হবে। এখানে থাকলে ও ফোকাস থাকতে পারবে না। এবার দেখা যাক কবে কি হয়। তো এই ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই জানাবে। টাটা।